Make electronics YouTube চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে দেখাবো mini water pump কিভাবে তৈরি করবেন এবং আমি কিভাবে তৈরি করেছি। তো চলুন ভিডিও শুরু করা যাক। এটি হচ্ছে মিনি ওয়াটার পাম্পের সিম্বল, আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আমার হাতে যে প্লাস্টিকটি দেখতেছেন, এই প্লাস্টিকটি দিয়ে আমি একটি ফুটবল তৈরি করব। অর্থাৎ মোটরে একবার পানি পাইলে আর দ্বিতীয়বার মোটরের ফ্যান পর্যন্ত পানি উঠিয়ে দিতে হবে না, সুইচ দিলে অটোমেটিকলি পানি উঠে যাবে। তো আগে ফিল্টার তৈরি করাটাই আমি আপনাদের দেখাই ফুটবল। তো এটি দেখতেছেন মার্বেল, কাঁচের মার্বেল। আমি একটি প্লাস্টিককে সুন্দরভাবে গোল করে কেটে নিয়েছি মার্বেলটি ঠিকঠাক মতন সেট হওয়ার জন্য। তো আমি এখানে এই প্লাস্টিকটির মধ্যে মার্বেল সহ পাটটি ঢুকিয়ে দিলাম। দেখেন ভিতরে মার্বেলটি ঘুরতেছে, অথচ নিচের দিকে যাচ্ছে না। যখন পানি নিচের দিকে আসতে চাইবে, মার্বেলটি এই ফুটোতে এসে ফুটো জাম করে দিবে। এটি হচ্ছে ডেলিভারি অর্থাৎ পাইপ। এই পাইপের মাধ্যমে ফ্যান পর্যন্ত পানি উঠবে। আমাদের এই ফুটবলটি তৈরি করা হয়ে গেল। এখন আমরা এই ফুটবলের মাথায় একটি এলবো লাগাবো, যাকে হুজ বলা হয়, এলবো। এই এলবোটিতে এখন সুপার গ্লু আঠা দিয়ে আটকে নিচ্ছি। আর যেসব আটাগুলো দেখতেছেন, এই আটাগুলো সব সুপার গ্লু আটা দিয়ে আটানো আটকানো হচ্ছে শক্ত করে। এই যে মোটর দেখতেছেন, এই মোটরটি অ্যাভেলেবেল বাজারে কিনতে পাওয়া যায়, আড়াইশো টাকা দাম। এই মোটরটিতে এখন আমি এই হুজ এবং ফিল্টার সেট করব। মোটরটি হচ্ছে বারো ভোল্টের। তো এটি হচ্ছে পাইপ দেখতেছেন, এটা আমি ডেলিভারি হিসেবে ব্যবহার করব। এটি হচ্ছে ডেলিভারি পাইপ, ওইটি পানির ইনপুট হবে, অর্থাৎ ওই পাড় দিয়ে পানি আসবে আর এই পাড়ে যাবে। এটি হচ্ছে বারো ভোল্টের লাইন, এটি বারো ভোল্টের অ্যাডাপ্টার। অ্যাডাপ্টারের সঙ্গে মোটরের লাইনের কানেকশান করা হচ্ছে। বারো ভোল্ট পজিটিভ লাইন জয়েন্ট দেওয়া হলো এবং বারো ভোল্ট নেগেটিভ লাইনটি জয়েন্ট দেওয়া হচ্ছে। আপনারা অ্যাডাপ্টার দিয়েও করতে পারেন, বারো ভোল্টের ব্যাটারি দিয়েও করতে পারেন, ডিসি সোলার ব্যাটারি দিয়েও করতে পারেন। শুধু বারো ভোল্ট যে কোনোভাবে দিলেই এই মোটরটিকে চালু করা যাবে। হুজের সাইডে টেপ দিয়ে আমি আটকে নিচ্ছি যাতে কোনো রকম গ্যাস না ধরে। গ্যাস ধরলে ফ্যানে বাতাস পেলে গ্যাস ধরলে পানি উঠবে না, এজন্য টেপ দিয়ে আমি মুড়িয়ে নিচ্ছি। আপনারাও ঠিক এভাবে মুড়িয়ে নেবেন যাতে বাতাস ফ্যান পর্যন্ত যেতে না পারে, শুধু পানি যেতে পারে।
আমাদের ফ্যান সেট করা শেষ। এখন আমি আপনাদের পানি উঠিয়ে দেখাবো। পানি উঠানোর জন্য পানির বালতি, একটি গামলা এবং একটি কাঠের তক্তা যাকে বলা হয় পিঁড়ি, এবং মোটর, অ্যাডাপ্টার এবং বারো ভোল্টের লাইনের প্রয়োজন আছে। তো আমি এটি বিদ্যুৎ দিয়ে চালাবো। এই যে আমি মাল্টিপ্লাগে এখন কানেকশান দিব। মাল্টিপ্লাগে আমি লাইনটি দিয়ে দিলাম। আপনারা বারো ভোল্টের ব্যাটারিতে দিবেন। এটি সুইচ, এই যে আমি সুইচ দিয়ে দিলাম। দেখেন পানি ওঠা শুরু হয়ে গেছে। দেখেন কত দূর পর্যন্ত পানি যাচ্ছে সুন্দরভাবে। আমি মোটরটি যখন বন্ধ করব, বন্ধ করে আবারও স্টার্ট করব, অটোমেটিকলিভাবেই পানি উঠবে। যেহেতু নিচের দিকে ফুটবল আমি একটা তৈরি করে দেখাইছি, ভিডিওর প্রথম দিকেই ফুটবল তৈরি করে দেখাইছি। এই ফুটবল থাকার কারণে এখানে সুন্দরভাবে পানি উঠবে। আমি আবারও সুইচ দিয়ে অন করে আপনাদের দেখাচ্ছি যে পানি কিভাবে উঠতেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং ফুল ভিডিও দেখার জন্য আপনাকে ধন্যবাদ।